সহকর্মী ভাই ও বোনেরা, সারা বাংলাদেশের 18 লক্ষ কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে নবম জাতীয় পে কমিশনের ঘোষণা আসবে। আপনাদের দীর্ঘদিনের প্রত্যাশা বাস্তবায়ন করবে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ নিরলস পরিশ্রম এবং একটি দক্ষ ও চৌকস মেধাবী টিম এই পে কমিশন বাস্তবায়নের জন্য আন্তরিকতা এবং দক্ষতার সাথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা এর পিছনে মেধাশ্রম এবং সময় ব্যয় করে এই পে কমিশনের বাস্তব রূপ বা ঘোষণা অন্তর্বর্তীকালীন সময়ের অধীনে করাতে সমর্থ হয়েছে। প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আপনারা জানেন 2015 সালের যে পে কমিশন হয়েছিল, এরপরে আমাদের একটি পে কমিশন ইতিমধ্যে ডিউ হয়ে আছে 5 বছর পরে। সেই 5 বছরের জায়গায় 10 বছর অতিক্রান্ত হলেও পে কমিশন গঠন বা বাস্তবায়নের বা পে কমিশনের সুযোগ সুবিধার বিষয়ে কোনো তরফ থেকে কোনো প্রকার আলাপ আলোচনা করা হয়নি। বিশেষ করে সরকারের দায়িত্বশীল পর্যায় থেকে পে কমিশনের বিষয়ে অনীহামূলক বিভিন্ন বক্তব্য আমরা শুনতে পেয়েছি। প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আপনারা জানেন যে বাংলাদেশ সচিবালয়ে তারা কর্মচারী সংগঠনের যারা নেতৃত্ব প্রদান করেন তাদের একটা ইতিহাস, ঐতিহ্য এবং একটা ট্র্যাডিশন আছে যে তারা শুধু নিজেরা নয়, সারা বাংলাদেশের কর্মচারীর কল্যাণে তারা আত্মনিয়োগ করে বিশেষ সময় সময়ে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। তারই ধারাবাহিকতায় মাননীয় অর্থ সচিব, মাননীয় অর্থ উপদেষ্টা এবং ক্যাবিনেট সেক্রেটারি, মোবা সেক্রেটারি স্যারের আন্তরিকতার ফলশ্রুতিতে বিগত অল্প কিছুদিন, অর্থাৎ গত সপ্তাহে, গত বৃহস্পতিবারে নবম জাতীয় পে কমিশনের ঘোষণা আসছে এবং এই পে কমিশনের জন্য 6 মাসের মেয়াদ নির্ধারণ করা হয়েছে যে পে কমিশনের সদস্যবৃন্দ 6 মাসের মধ্যে পে কমিশনের যৌক্তিকতা এবং বাস্তবায়নের বাস্তব রূপটা 6 মাসের মধ্যে রিপোর্ট আকারে প্রকাশ করবে। কিন্তু যেহেতু এটা এক লং পেন্ডিং ম্যাটার, সে কারণে আমরা চাচ্ছি উইদিন শর্ট টাইম, অর্থাৎ 3 মাসের মধ্যে এই কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট দাখিল করবে বা পেশ করবে, যাতে আমরা স্বল্পতম সময়ের মধ্যে এই নবম পে কমিশনের সুযোগ সুবিধা পেতে পারি। আজ বাংলাদেশের মূল্যস্ফীতি, জীবন মানের অবক্ষয় এবং কর্মচারীদের মানবেতর জীবনযাপনের বিষয়টি সরকার কর্তৃক বিবেচিত হয়েছে। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এবং তার উপদেষ্টা পরিষদকে আমরা কৃতজ্ঞতার চিত্তে স্মরণ করি এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
বাংলাদেশের কর্মচারীগণ এই সাবকন্টিনেন্ট বা বিশ্বের অন্যান্য দেশের কর্মচারীদের চেয়ে কম্পারেটিভলি অনেক কম বেতনে তারা চাকরি করেন বা তাদের পারিশ্রমিক পেয়ে থাকেন। তুলনামূলকভাবে অল্প কিছুদিন আগেও যে শ্রীলঙ্কা একটা দেউলিয়া রাষ্ট্র ছিল, সেই দেউলিয়া রাষ্ট্রের কর্মচারীরাও বাংলাদেশের কর্মচারীদের থেকে বেশি সুযোগ সুবিধা বা বেতন ভাতা দিয়ে পেয়ে থাকেন। সদস্য সরকার ওভারঅল বিষয়গুলো বিবেচনা করে আমাদের জন্য যে পে কমিশনের ঘোষণা দিয়েছে, আমরা আশা করছি যে কর্মচারীদের যে বর্তমান 20টি গ্রেড আছে সেই গ্রেড সংখ্যা কমিয়ে একটা ভারসাম্যপূর্ণ, বৈষম্যমুক্ত ন্যায় বিচার, ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে কর্মচারীরা যাতে তুলনামূলকভাবে ভালো অবস্থানে থাকতে পারে এবং রেশিও অনুযায়ী তারা যাতে বঞ্চিত না হয় এবং বেতনের ব্যবধান বা বৈষম্য যাতে বেশি না হয় এবং এই ব্যবধানটা একটা কাঙ্ক্ষিত পর্যায়ে থাকে, যাতে কর্মচারীদের জন্য সহনীয় এবং তারা স্বাচ্ছন্দ্যে সচ্ছল জীবনযাপন করতে পারে, ছেলে সন্তানদের লেখাপড়া এবং চিকিৎসা সহ বিভিন্ন বিষয় যেন তারা সরকার থেকে অতিরিক্ত না হলেও স্বাভাবিক বা প্রচলিত নিয়ম অনুযায়ী তাদের বেতন ভাতা দিয়ে উত্তোলন করতে পারেন। এছাড়া আমি আরেকটি বিষয় না বললেই নয়, যারা অবসরপ্রাপ্ত বা পেনশনার তাদের জন্য সরকার একটি বিষয় বিশেষভাবে বিবেচনা করবে, সেটা হলো তাদের চিকিৎসা ভাতা অন্তত 15,000 টাকা যাতে করে। যখন মানুষ বয়স্ক হয় তখন তার কর্মক্ষমতা হ্রাস পায় এবং ধীরে ধীরে সে জরাগ্রস্ত হয়, তার চিকিৎসা ব্যয়, ডাক্তারের খরচ এবং ওষুধপত্র, বিভিন্ন টেস্ট, এসব দিয়ে একজন মানুষ যখন অবসরে যায় তার আয় সংকোচন হয়, তার আয় কমে যায়, কিন্তু তার খরচ বাড়ে। এই জন্য তাদের বিষয়টি, পেনশনারদের বিষয়টি যেন সরকার মহোদয় বা যথাযথ কর্তৃপক্ষ, এই পে কমিশনে যারা আছেন সদস্যবৃন্দ, সদস্যবর্গ বা উপদেষ্টা, আমাদের সচিব মহোদয়গণ এই বিষয়টা সুবিবেচনায় আনেন। আর আমাদের যারা নিম্ন বেতনভুক্ত তাদের বিষয়টি যেন খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়। আর আমাদের পূর্বে যেমন আমাদের time scale, selection grade, service benefit, তারপরে পেনশনের আনুতোষিক এবং অন্যান্য।